ওঠাচ্ছে এই সময় সিপিএমের নেতৃত্বের একটা অংশ, তার মানে তাদের মাথায় কংগ্রেসকে ভোট না দেওয়ার কথা আছে। দুটো শক্তির বিরুদ্ধে যে লড়াই করা যায় না, এটা সিপিএম আর আরও 100 বছর লাগবে এটা শিখতে সিপিএমকে। তাহলে কি বিজেপির পরামর্শে মমতার প্যারালাল আরেকজনকে তুলে ধরার জন্যে মীনাক্ষীকে বিজেপির পরামর্শেই কি প্রজেক্ট করা হয়েছে? তা না হলে মিডিয়া এত প্রজেক্ট করতে যাবে কেন? কবে সিপিএমের কোন নেতাকে মিডিয়া এত প্রজেক্ট করেছে, তা করলো কেন? তাহলে কি এর পেছনে বিজেপির হাত আছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং যার জন্য শেয়ার মার্কেটে এত বড় এত বড় কেলেঙ্কারি হলো একদম পরিকল্পিতভাবে, তার দায় মিডিয়াও এড়িয়ে যেতে পারবে না। টাকা পেয়েছি বলে আমি যে কোনো অন্যায় করতে পারি না, কারণ যদি আমি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হই।
লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং এরপরেই ঘোষণা করে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে উপনির্বাচন, বাংলায় 4টি জায়গায় উপনির্বাচন এবং আজ বাম কংগ্রেস ফের জোট করছে এই বাংলায় এই উপনির্বাচনে। এই নিয়ে আজকে কথা বলবো পিডিএস নেত্রী অনুরাধাদির সঙ্গে। অনুরাধাদি, ফের আবার জোট, আমরা লোকসভা দেখেছি, 2021 সালে বিধানসভাও দেখেছি, তেমন কোনো ভালো ফল না করলেও ফের জোট, কেমন জোটটা দেখছেন?
না, এখন তো ভারতবর্ষের রাজনীতিতে জোট না করলে মুশকিল। এখানে যে জোট হয়েছে, তুমি কি আমাকে এই বাংলার জোটের কথাই বলছো যখন উপনির্বাচন জোট হয়েছে কংগ্রেস আর সিপিএমের, এতে তো আমাদের কোনো আপত্তি নেই, কারণ কথা তো সৈফুদ্দিন চৌধুরী বলেছিলেন বহু বছর আগে, কংগ্রেস সহ সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলো জোট করা উচিত। এবং সেই সময় দাঁড়িয়ে তার পরবর্তীকালে তৃতীয় ফ্রন্ট গড়ে ওঠে। আজকে যারা এনডিএতে আছে তাদের অনেকেই সেদিন তৃতীয় ফ্রন্টে জ্যোতিবাবুকে কেন্দ্র করেছিলেন এবং তার সিপিএম সেটা মানেনি। তার পরবর্তীকালে বুর্জোয়া জমিদারদের, বৃহৎ পুঁজিপতিদের সরকার কংগ্রেস, তাদের সঙ্গে আমরা জোট, জ্যোতিবাবু সমর্থন নিয়ে সরকার চালাবেন না। এবং কত বড় সম্ভাবনাকে তারা সেদিন নষ্ট করে দিয়েছিল। একদিকে তখন তোমরা হিসেব করে দেখো, তখন সোভিয়েতের পতন হয়েছে, চারদিকে সমাজবাদ আক্রান্ত, এরম একটা সময়। এবং যখন আমার দেশে একই সময় বাবরি মসজিদ ভাঙাকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক শক্তি, ফ্যাসিস্ট শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে, আজকের মতো তখন চেহারাটা পরিষ্কার হয়নি, কিন্তু সেদিন দাঁড়িয়ে এই কথা সফিদা বলেছিলেন এবং সিপিএম তার প্রত্যুত্তরে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করেনি। জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হলে একদিকে যেরকম সারা পৃথিবীতে এই বার্তা যেত যে সমাজবাদের যখন বিপর্যয়, সেই সময় একজন সমাজতান্ত্রিক নেতা, কমিউনিস্ট নেতা, তিনি ভারতবর্ষের পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের তিনি প্রধান।
এটা যারা সমাজবাদে বিশ্বাসী সারা পৃথিবী জুড়ে সেই মানুষরা উৎসাহিত হতেন, আমাদের দেশ সহ। আর দ্বিতীয়ত, গণতন্ত্রে বড় দলের নেতাই সবসময় প্রধান হয়, কিন্তু আসলে গণতন্ত্রে জোট, ভারতবর্ষে যেই গণতন্ত্রে বিশ্বাস করে, অর্থাৎ বহুদলীয় গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো যার যেই দেশের, সেখানে জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হওয়ার মানে অনেক ছোট দলের একজন প্রধানমন্ত্রী, তার দলের সংখ্যা হিসেবে তিনি ছোট, কিন্তু দলের মর্যাদা বা দলের বক্ত হিসেবে অনেক বড় দল। একটা কংগ্রেসের জাতীয়তাবাদী দলের বিকল্প একটা বাম ধারার একটা দল, সেই দলের প্রধান দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন। তার সংখ্যার দিক থেকে অনেক কম এমপি থাকা সত্ত্বেও এটা সারা পৃথিবীতে গণতন্ত্রের সামনে একটা বড় উদাহরণ তৈরি হতো, একটা বড় দরজা খুলে দিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের, তখন আমিও দলের মধ্যে, সেই দল এগুলো কোনোটাকেই তোয়াক্কা করলো না, বুঝতেই পারলো না, তোয়াক্কা করলো না, না সেই মেধা এগুলো সেই দলের একটা মানে যারা সিদ্ধান্ত করেন, আমি গোটা পার্টি বলছি না, গোটা পার্টি কিন্তু জ্যোতিবাবুর প্রধানমন্ত্রীত্বের পক্ষে ছিলেন, এবং কিছু কতিপয় নেতা তারা বুঝলেনই না, এ চর্চাও করলেন না, বুঝলেন না, বাধা দিলেন, এবং এটা হতে পারল না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং তার পরবর্তীকালে আমরা দেখলাম দ্বিতীয় ইউপিএ সরকারও ভেঙে দেওয়া হলো জ্যোতিবাবুর আপত্তি সত্ত্বেও। জ্যোতিবাবু বলেছিলেন, অর্থাৎ যার এত অভিজ্ঞতা, এত কিছু নিয়ে, জ্যোতিবাবু তো কমিউনিস্ট পার্টি জ্যোতিবাবুকে সুযোগও দিয়েছে, আবার জ্যোতিবাবুও কমিউনিস্ট পার্টি না করলে কি হতো জ্যোতিবাবুর, কিন্তু সেইটা করেছেন। আজকে দাঁড়িয়ে যেটা হচ্ছে জোট, এই জোটের কিছুই মানে দাঁড়াচ্ছে না। কারণ দাঁড়াচ্ছে না এই কারণেই, কংগ্রেসও তার দলের মধ্যে ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্রের চর্চাকে বিকশিত করতে পারেনি। বাম ফ্রন্টের, সিপিএমকেই বলবো, বা বাম ফ্রন্টের দলগুলো, তারাও তাদের দলের মধ্যে ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্রের যে চর্চা, অনবরত একটা ধারাবাহিক চর্চা, এবং এটা আজকে আমাদের দেশের সবচেয়ে শক্তিশালী একটা বিষয়, তার চর্চা করেনি। ফলে আজকে যেটা হচ্ছে, গত এই সম্প্রতি নির্বাচনেও বোঝা গেল যে হাতে হাত ধরা যায়, কিন্তু দুদলের কর্মীরাই সামগ্রিকভাবে সেখানে ভোট দিয়ে ওঠেনি।
দিদি যেটা বলছেন এটা একদমই ঠিক, কারণ 2021 সালে আমরা দেখলাম তার আগের বিধানসভায় যত ভোটের পার্সেন্টেজ কংগ্রেস বা বাম দুজনের দেখলে বোঝা যাবে পার্সেন্টেজ কমে যাচ্ছে। 24-এও দেখলাম 19-এর থেকে আরও কমে গেল, মানে খারাপ রেজাল্ট হচ্ছে। তাহলে জোটের কারণটা কি?
তার মানে একদিকে যেরম জোটটা, জোটের মধ্যেকার দলের যে পুরো বাহিনী ভোট তো দেবে জনগণ, এবং তারা জনগণের অংশ হিসেবে, তাদেরও কংগ্রেস বিদ্বেষ চাইনি, তাদের মধ্যে যথেষ্ট কংগ্রেস বিদ্বেষ। আমি আমরা মথুরাপুরে লড়েছিলাম। আমি পাথর প্রতিমায় গিয়ে অবাক হয়ে গেলাম ভোটের পরে। পাথর প্রতিমায় যারা সিপিআইএম করেন এরম মানুষরা অনেকে আমাকে বললেন, তার সঙ্গে তো আমাদের সাধারণভাবে সম্পর্ক ভালো, জনগণ আর কি, আমাদের একসঙ্গে ইয়ে হচ্ছে, তারা সবাই যে পার্টি মেম্বার তাও নয়, তারা দলকে দল বিজেপিকে ভোট দিয়েছে, বলছে ওই কংগ্রেস বরানগরে গণহত্যা করেছিল। তা আমি একটা চায়ের দোকানে বসে কথা বলছিলাম, আমাকে ঘিরে সব অনেককে কথা বলছে। তা আমি বললাম যে, এবং তাদের সঙ্গে আমরা দল বদলালে একটু সম্পর্ক টসকায়নি, ওরা আমাদের এখন নেতা হিসেবে মানে আমরা ওদের আমাদের ভালোবাসার জন হিসেবেই মনে করি। আমি বললাম বরানগরের কথাটা আজকে উঠলো কেন? তোমরা তো অনেকে বরানগরের সময় জন্মাওনি, আমরাই ছোট, তা এটা উঠলো কেন? এটা ওঠাচ্ছে এই সময় সিপিএম এর নেতৃত্বের একটা অংশ, তার মানে তাদের মাথায় কংগ্রেসকে ভোট না দেওয়ার কথা আছে, এবং সেই কারণে তারা বরানগর। আমি এই জায়গাটা আমার ভীষণ অ্যালার্মিং মনে হলো যে হঠাৎ করে ওই জায়গা থেকে কিন্তু আমি রিপোর্টটা পেলাম, অন্য কোথার থেকে না, অন্য কোথাও আমি এইভাবে ভাবিনি, আমি ভাবিনি এরকম একটা রিপোর্ট আসবে। ফলে এটা যেরকম আছে, আবার কংগ্রেসেরও তীব্র সিপিএম বিরোধিতা আছে, কারণ একটা প্রসেসের মধ্যে দিয়ে তো হয়নি, বা ভোটের বাইরে ভোট এলো গেল, তার বাইরে যে বিপুল সময়টা পড়ে থাকে সেই সময়টাতেও উভয় উভয়ের মধ্যে যে একটা পরিবেশ গড়ে তোলা, সেই পরিবেশ দলের মধ্যে গড়ে তোলা হয়নি। আর এটা তো গেলে একটা দলের ব্যাপার, দুটো দলের মধ্যে হাত ধরাধরির ওপরতলার নেতারা দাঁড়ালেও বাহিনীকে সেই জায়গায় করা যায়নি, কারণ সেই শিক্ষা সেই চর্চা বাহিনীর মধ্যে গড়ে তুলতে পারেনি। আর জনগণের প্রশ্নে আমি তো জনগণকে অভিনন্দন জানাবো যে জনগণের প্রশ্নে যারা এখানে ইন্ডিয়া জোট হচ্ছে, এবং দেশে এত বড় ক্রাইসিস তো দেশে কখনো হয়নি ভোটকে কেন্দ্র করে, আজকে সংবিধান আক্রান্ত ইত্যাদি, আমি এটা বাড়াচ্ছি না, সবাই জানেন, একটা ভোটে সবাই এই চর্চা করে এসেছেন। কিন্তু যারা ইন্ডিয়া জোট করতে দিল না, তার মধ্যে প্রধান আমি গোটা কংগ্রেস দলকে দোষ দেবো না, কিন্তু আমার তো কংগ্রেস দলের সম্পর্কে সমালোচনা থাকবে এই রাজ্যে, যে অন্যরা নীরব থাকলেন কেন। কিন্তু কংগ্রেস দলের যিনি সভাপতি তার মতলবে এবং তার হাত ধরল গোটা সিপিএম, করতে দেব না ইন্ডিয়া জোট, তাহলে আগে পরে ইন্ডিয়া জোটে আছো।
তাতে তৃণমূলও কিছুটা সায় দেয়নি।
mamata banerjee কি দায়িত্ব আছে আমি বলবো না, নেই আমি বলবো না, কিন্তু পরবর্তীকালে কিন্তু mamata banerjee যে কোনো চাপেই হোক বিভিন্ন রকম বিষয়, উনি কিন্তু ডেকেছিলেন। এখন উভয় দলের মধ্যে যা সম্পর্ক, একটা ডাক পেলে আরেকজন যদি কিছু বিন্দুমাত্র সাড়া না দেয় তাহলে হয় না। আর কংগ্রেসের সঙ্গে তো mamata banerjee এই ব্যাপার ছিলই না, ছিলই না। এবং যারা এই চক্রান্তটা, এটা চক্রান্তই বলবো, দুটো শক্তির বিরুদ্ধে যে লড়াই করা যায় না, এটা সিপিএম আর আরও 100 বছর লাগবে এটা শিখতে। সিপিএমকে 92 সাল থেকে আজকে কত সাল বলো, এর মধ্যে একটা মানে শতাব্দী শেষ হয়েছে, একটা সহস্রাব্দ শেষ হয়েছে। তাই তো এই সময়টা, এই যে সময়টা ছিল, আমি জানি না কত বছর ওদের লাগবে,
মানে ভুল থেকে শিক্ষা নিচ্ছে না।
না কোথায় নিচ্ছে। 92 সালে কংগ্রেস যদি অতই খারাপ হয়, তখন কি বলেছি, বিজেপি এবং কংগ্রেস টাকার এপিট ওপিট, এইটাই তো বলেছ। তাহলে আজকে হাত ধরছো, তাহলে কেন হাত ধরছো তার কোনো ব্যাখ্যা নেই। তাহলে কংগ্রেস সম্বন্ধে তোমাদের মূল্যায়নটা তাহলে কি হলো? তাহলে বলতে হয় তোমরা ভুল করেছিলে, কংগ্রেস সম্পর্কে মূল্যায়ন করা উচিত হয়নি। সবিতাকে যখন তখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন আমাদের দল আবার, সবিতা তো পরিষ্কার বলেছেন আমি ধরে নিলাম কংগ্রেসের 99টা ত্রুটি আছে, কিন্তু যে একটা প্লাস পয়েন্ট আছে সেটাই অন্য ত্রুটিগুলোকে অনেক কমিয়ে দিয়েছে, অনেক ঢেকে দিয়েছে। বলতে তো অসুবিধে হয়নি এ কথা, এই চর্চা তো আমাদের পার্টিতে করতে অসুবিধে হয়নি। এবং তারপরে দাঁড়িয়ে সিপিআইএম তারা এবার বলছে ওখান থেকে শিক্ষা নেয়নি, কংগ্রেসের হাত ধরেছে, আর এখানে বলছে একই কথা। তাহলে শিক্ষা নেয়নি, এটা তো মানুষ বুঝতে মানুষ অসুবিধা হয় না যে তৃণমূল আর বিজেপি হচ্ছে টাকার এপিট ওপিট, বিজে মূল। এইসব কথা মানুষ গ্রহণ করেনি, ওরা কতদিন বুঝবে, কতদিন লাগবে, ওরা কেন বুঝতে পারছে না? আর আমার সবচেয়ে কষ্ট হচ্ছে এই যে নতুন বাহিনীকে ওরা দিয়েছে, তারা যখন একই কথা বলে যায়, তার মানে আমি আগে একটা সময় তোমাদের বলেছিলাম যে তরুণ হলেই তারুণ্য হয় না, তরুণ হলেই ফ্রেশ হয় না, বয়স একরকম, আর আমার অভিজ্ঞতা তার থেকে আমি শিক্ষা নিয়ে আমি সেই জায়গায় আমার চিন্তা চেতনা আমি তারুণ্যর প্রমাণ রাখতে পারছি কিনা। তারাও একই গতে বলে যাচ্ছে, আমি অবাক হয়ে গেছি। ফলে এই ভোটটা তো আর তৃণমূল এসে করে দেয়, কেড়ে নেয়নি, তাহলে মানুষ এদের দুজনকেই খারিজ করেছে, সিপিএমকে খারিজ করেছে, অধীরকে শিক্ষা দিয়েছে। মালদায় কিন্তু জিতেছে, এজা খান জিতেছেন মালদায়, এবং তিনি কিন্তু এইসব কথাবার্তা বলেন না। আর অধীর যত বলেছে, অধীরের নাকি ওটা একদম দুর্গ ইত্যাদি কত কথা ছিল, তা অধীরকে তো মুখ থুবড়ে পড়ে যেতে হলো। এই হচ্ছে মানুষের শিক্ষা, মানুষের থেকে।
সঙ্গে তিনি 30 বছরের সাংসদ।
হ্যাঁ, এত বছর আছে, এবং তার কি দাপট, যারা বহরমপুরে যাতায়াত করে বা তাকে তারা জানে কত দাপট তার। তাহলে সেই জায়গায় তাকে মুখ থুবড়ে পড়ে যেতে হলো। তার মানে এটা শিখতে হবে, মানুষের চেয়ে বড় শক্তি কেউ নেই।
এবং সেই জায়গায় সেই মানুষকে যদি অপমান করো, মানুষ বারে বারে শিখিয়ে দিচ্ছেন, সেখান থেকে যদি শিক্ষা না নাও মানুষের থেকে, তাহলে অবস্থা এরমই হবে।
আর দিদি, আপনি বামেদের নতুন প্রজন্মের কথা বললেন, আরও একটা মানে প্রশ্নে আসতেই হবে। মীনাক্ষী মুখার্জি, যাকে এখন বাম নেতৃত্ব ক্যাপ্টেন হিসেবে অনেকেই সম্বোধন করে থাকেন, তার নিজের কেন্দ্রে এবার ভোট পড়েছে 350 এবং সেখানে নিজের কেন্দ্রে 50টিও ভোট পাননি মানে বামেরা। এবার অনেকেই প্রশ্ন তুলছে, বাম নেতৃত্বের মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন যে ক্যাপ্টেন যদি হচ্ছেন, নিজের কেন্দ্রে একটা 50টা ভোট আনতে পারছেন না, বহু মানে বাম নেতৃত্ব থেকেই প্রশ্ন উঠে আসছে।
ও, সেটা আমি বলতে পারবো না, আমাকে এখন অব্দি এই কথা কেউ বলেনি, তোমাদের দিকে শুনলাম। এটা উঠে আসা হয়তো স্বাভাবিক না, সেটা একটা জিনিস হয়, ও হয়তো ও যেখানে বাস করে সেখানে কোনো কাজ করে না, এটা একটা হতে পারে। কিন্তু সিপিএমও যেভাবে বলার চেষ্টা করেছে প্রচারে নিয়ে এসে, আর এবিপি, বিশেষভাবে এবিপি আনন্দ যেভাবে প্রচার করেছে, আমার তো অবাক লেগেছে। জ্যোতিবাবুকে তো এবিপি আনন্দ এইভাবে কখনো তুলে ধরেনি, বুদ্ধবাবুকে কিছুটা তুলে ধরেছে, বুদ্ধবাবু ওদের লোক হয়ে গেছিলেন, জ্যোতিবাবু কখনো ওদের লোক হননি। আর ওকে তুলে আনলো। এখন এই সময় দাঁড়িয়ে এই আমার আরেকটা খুব আশঙ্কার দিক, যে এই সময় দাঁড়িয়ে যেভাবে তার মানে এই গত এক বছর দেড় বছর ধরে এটা চলেছে প্রচার, এবিপির প্রচার, মিডিয়ার প্রচার, ঘুরে ঘুরে তো এরম হয়নি, এরম অনেক লিডার আছে কাজ করছে, কিন্তু মিডিয়া প্রচার করলে সেটা তাড়াতাড়ি জনপ্রিয় হয়, মানুষের কাছে যায়। এই মিডিয়া করলো কেন? যেই মিডিয়া 2-2.5 বছর ধরে আদানি আম্বানিরা সব নিয়ে নিয়েছে, এখন শোনা যাচ্ছে, এবং আমরা বুথ ফেরত সমীক্ষাতে মিডিয়ার যা নির্লজ্জ প্রচার দেখলাম, ভুল নির্লজ্জ প্রচার, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং যার জন্য শেয়ার মার্কেটে এত বড় এত বড় কেলেঙ্কারি হলো একদম পরিকল্পিতভাবে, তার দায় মিডিয়াও এড়িয়ে যেতে পারবে না। টাকা পেয়েছি বলে আমি যে কোনো অন্যায় করতে পারি না, কারণ যদি আমি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হই, তাহলে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তার যা খুশি তাই করার অধিকার থাকে না, সেটা করেছে। এখন আমার একটা মাথায় চিন্তা আসছে, আমাকে কেউ কেউ বলেওছেন, আলোচনায় উঠেছে, যে তাহলে কি বিজেপির পরামর্শে মমতার প্যারালাল আরেকজনকে তুলে ধরার জন্যে মীনাক্ষীকে বিজেপির পরামর্শেই কি প্রজেক্ট করা হয়েছে? তা না হলে মিডিয়া এত প্রজেক্ট করতে যাবে কেন? কবে সিপিএমের কোন নেতাকে মিডিয়া এত প্রজেক্ট করেছে?
তা করলো কেন? তাহলে কি এর পেছনে বিজেপির হাত আছে? যেই বিজেপির লোকেরা মিডিয়া কিনে নিয়েছে এবং তার এত নির্লজ্জ আমরা চেহারা দেখলাম গত কয়েকদিন ধরে, তাহলে তার সঙ্গে এটার কিন্তু একটা সূত্র থাকলেও থাকতে পারে যে তাদের পরামর্শেই মিডিয়া প্রজেক্ট করেছে এবং তাতেও খুব কিছু লাভ হয়নি। তবে অনেক নেতারা সাধারণত যারা ঘুরে বেড়ায়, রাজ্য বা জেলায় কাজ করে, তারা সবসময় তার নিজের এলাকাকে করা দরকার। আমি যেখান থেকে সকালে বেরোচ্ছি, রাত্রে ফিরছি, থাকছি, সেখানে আমার সম্পর্ক কেন হবে না? কিন্তু সেই সম্পর্ক নাও হতে পারে, ব্যস্ততার কারণে নাও হতে পারে। ফলে তার এলাকায় হেরে গেছে, এটা আমার কাছে খুব কিছু বড় কথা না। তবে মিডিয়ার প্রচারটা কাজ করেনি তার প্রমাণ। মিডিয়ার প্রচার যদি কাজ করত তাহলে এলাকায় সে তার কিছুটা ফল পেত, এইটা একটা ব্যাপার। কিন্তু এইগুলো কতগুলো খুব ভয়ঙ্কর দিকও সামনে চলে আসছে।
শুনলাম আমরা অনুরাধাদির কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।